খুদে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear. Happy birthday to you.
সবার প্রথমেই বলি বন্ধুরা, তোমাদের অনেক সাপোর্ট আমরা পেয়েছিলাম আগের পেজটাতে। পেজটা আমাদের কোনোভাবে হারিয়ে যায়, আমরা আর পেজটাকে লগ আউট করে ফেলেছিলাম না কি করেছিলাম বুঝে উঠতে পারছি না, লগ ইন আর হচ্ছে না। সেখানে অলরেডি আমরা 7.6K achieve করে ফেলেছিলাম। তোমাদের এত সাপোর্ট ছিল, অনেক ভিউজ এসেছিলো, আমাদের অ্যাড অন রিলসও পেয়ে গেছিলাম, বাট কোনোভাবেই সেটা আর অ্যাক্সেস হলো না। তো তোমাদের কাছে আমি আবার কৃতজ্ঞ থাকবো, তোমরা যদি আবার একটু সাপোর্ট করো। তো দেখো জিজুর জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। তো এবছর আমরা বেশি কাউকে বলতে পারিনি, দু চারটে বন্ধু নিয়েই সেলিব্রেট ঘরে ছোট করে করছি। তার কারণ সব সময় তো জানোই যে মধ্যবিত্ত ঘরে সব কিছু সম্ভব হয়ে ওঠে না। তো এই দেখো একটা ছোট্ট কেক এনেছি, ও এবছর বাটারস্কচ সিলেক্ট করেছে, তার জন্য ওকে বললাম ঠিক আছে। ও বলেছিল মা কিছু করতে হবে না, তবুও মন তো মানে না, বুঝতেই তো পারছো যে কিছু না করলে ভালো লাগে না। তাই এই ছোটোখাটো করে একটুখানি সেলিব্রেট করার চেষ্টা করলাম, কেননা ওর তো জন্মদিনটা আবার সামনের বছর আসবে, তো ও অলরেডি 18-এ পড়লো। তাই জন্য আমি বললাম কিচ্ছু হবে না, চল মন খারাপ করে লাভ নেই, আগের পেজটার জন্য আমাদের সকলেরই মন খারাপ। তো দেখো ছোটোকে নিয়ে ও চলে এসছে কেক কাটবে বলে, ছোটোরও একটা জামা লাগবে, ওকেও একটা নতুন জামা এনে দেওয়া হয়েছে। খুদে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear. Happy birthday to you.
হ্যাঁ ওর মাথায় দিস না, ওর মাথায় দিস না, ওর ঠান্ডা লেগেছে। দাঁড়া দাঁড়া, চোখে ঢুকে যাবে। ওকে তুমি নিয়ে নাও। আরে ওর মাথাতে স্নো this না রে, ওর মাথা ওর এমনি খুব ঠান্ডা লেগেছে, তার মধ্যে স্নো বুঝতে পারেনি দিয়ে ফেলেছে। তো ওকে পরিষ্কার করবো, ওকে কেকটা এখন দিতে বারণ করছি, ওকে আগে পরিষ্কার না করালে হয়ে উঠবে না। তো এইভাবেই আমাদের সেলিব্রেশনটা ছিল খুব ছোট্ট করে, দুজন হোক আর 200 জন হোক, আনন্দটা নিজেদের কাছে।